হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিটা না মানে গরমের জন্য খুবই স্বাস্থ্যকর একটি খাবার। তো দেখো তার জন্য আমি প্রথমে নিয়েছি ঝিঙে, তারপর পেঁপে, আলু, তারপর গাজর, পটল, কড়াই, মানে যা যা সবজি আর কি থাকে তোমরা সব কিছুই দিতে পারো এতে, ঠিক আছে? তো প্রথমেই দেখো আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। তো তার জন্য কড়াই অল্প করে সর্ষের তেল দিলাম, দিয়ে আমি এবার পটলগুলো দিয়ে দিলাম। যেহেতু পটলটা একটু বেশি সময় লাগে তো ওই জন্য পটলটা আগে দিয়েছি। তো দেখো সব সবজিগুলো এরকমভাবেই ভেজে নেব। আর দেখো আজকে মানে এই যে আমি মানে রেসিপিটা বানাচ্ছি, তোমরা এটা মাছ দিয়েও করতে পারো, নিরামিষ করতে পারো, আবার মানে যে গেঁড়ি পাওয়া যায় তো গুগলি তো অনেকেই জানো, এই গেঁড়ি অবশ্যই তোমরা এইটা দিয়েও কিন্তু করতে পারো। তো যার যেটা পছন্দ সে সেটা দিয়ে করবে। আর এই রেসিপিটা কী বলতো, ভাত দিয়ে মানে এই গরমের পক্ষে খুবই স্বাস্থ্যকর একটা খাবার, মানে কোনো কিছু মানে হালকা পাতলা একদম খাবার, ঠিক আছে? তো কোনো শরীরে রোগ আসবে না, ঠিক আছে? আর এই গরমে খুবই মানে একটা ভালো খাবার। তো তাই ভাবলাম যে আজকে আমরা এই রেসিপিটা করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো তার আর দিয়ে দিলাম, তারপর পরপর আমি সব আনাজগুলো দিয়ে দিচ্ছি, পেঁপে, তারপর গাজরটা দিয়ে দিয়েছি, আর তারপর পরপর দিয়ে দেবো। আর কি বলতো এটা মানে তারপর কচু, তারপর ঢ্যাঁড়স এগুলোও দেয়, ঠিক আছে? তো যার যেটা পছন্দ সে সেটাই দেবে, তো সব সবজি দেয়া চলে। তো আমাদের আজকে এই কটাই ছিল, তো এই কটাই দেওয়া হয়েছে। তারপর তোমরা কাঁচকলা এটাও দিতে পারো, তো কাঁচকলা ছিল না, তো সেই জন্যই যা ছিল তাই দিয়েই করা হয়েছে। আর মানে এই গরমে কিন্তু দুপুরে এটা লাঞ্চে রাখতে পারো এক একদিন, হালকা পাতলা খুবই ভালো খাবার, আর খেলে কিন্তু কোনো শরীরে রোগ কিছু হবে না। তো দেখো বকতে বকতে কিন্তু সব আনাজগুলো আমি দিয়ে দিয়েছি। তো সব আনাজগুলো কিন্তু ভালো করে ভেজে নেব। আর তেলটা কী করো তো, যতটা পারবে কম দেওয়ার চেষ্টা করবে, বেশি তেল দেবে না, কারণ যেহেতু এই মানে ঝোলটা একদমই হালকা পাতলা করছি, তো সেই জন্য খুব খুব তেল দিয়ে করবে না। আর দেখো একটু হালকা করে একটু মানে অল্প হলুদ দিলাম, একদমই অল্প। এই ঝোলেতে কিন্তু বেশি হলুদ দেওয়া চলে না, মানে দিলে ভালো লাগে না, ঠিক আছে? আর দেখো এবার জল দিলাম পরিমাণ মতো, যেহেতু আমি এটা সিদ্ধ করব আর কড়াতেই করব। তোমরা কুকারে দিয়ে একটা সিটি দিতেই পারো, কিন্তু ওতে মনে হয় আমার টেস্টটা খুব একটা ভালো লাগে না। তো কড়াতে এরকমভাবে সেদ্ধ করো, তো দশ মিনিট বেশি টাইম লাগে, কিন্তু খেতে ভালো হয়। আর দেখো এবার আমি ঝোলটা ওদিকে সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো দিয়েই আর কি ঝোলটা করব। তো মাছ দিয়েই আমার বেশি ভালো লাগে খেতে, সেই জন্য মাছ দিয়েই করছি। তোমরা চাইলে কিন্তু নিরামিষও করতে পারো, নিরামিষ এমনি ঝোলও হয়। দেখো শেষকালে সব মাছগুলো এবার আমি ভেজে নিচ্ছি, নিয়ে তারপর ঝোলটা করব। তো এটা দেখবে কোনো মানে কি বলবো, মানে কি হয়তো কেউ অপারেশান হয়েছে কিংবা কারো পেটটার কোনো প্রবলেম হয়েছে, সবেতেই কিন্তু এই ঝোলটা চলে। আর দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে এবার আদা আর জিরে বাটা দিয়েছি। তো আদা জিরে বাটা দিয়েই করব। আদা জিরে ভালো করে মানে বেটে নিয়েছি দেখো, দিয়ে এবার ওই জলটা দিয়েই ভালো করে এটা ভেজে নেব।
তো মশলাটা ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু মানে গন্ধ ছাড়বে, তাই ভালো করে ভেজে নিয়ে আর হচ্ছে দেখো একটুখানি দিলাম হচ্ছে ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়োটা দেবে তাহলে কিন্তু দেখবে এটা কিন্তু স্কিপ করো না, এটা দি মানে কী বলতো অ্যাকচুয়ালি দিতেই পারো, মানে না দিলেও চলে, কিন্তু দিলে মনে হয় টেস্টটা আরও বেশি হয়। আর দেখো ধনে গুঁড়োর কিন্তু একটা স্মেল মানে অন্যরকম ভালোই লাগে। আর দেখো ধনে গুঁড়ো দিলাম, দিয়ে এবার ভালো করে আমি মশলাটা ভেজে নিচ্ছি। নিয়ে এবার আমি দেখো সেদ্ধ করে রেখেছিলাম আনাজগুলো এবার দিয়ে দিলাম। তো খুবই সহজ একটা পদ্ধতি রান্নার, ঠিক আছে? তো বেশি সময় লাগে না, কিন্তু ঝটপট হয়েও যায়, আবার এই খাবারটা মানে টেস্টিও। আর কী বলতো অনেকে আবার পছন্দও করে না এই খাবারটা, তো আমার তো বেশ ভালোই লাগে। আর দেখো এখানে আরেকটু বেশি করে জল দিলাম, আর এটা কিন্তু একটু পাতলা পাতলা করেছি, যেহেতু ভাত দিয়েও খাওয়া হবে, আবার এমনি এমনি শুধুও খায়, তো আমি শুধুও খাবো, সেই জন্য একটু বেশি করেই জলটা দিলাম। আর দেখো পরিমাণ মতো নুন দিয়েছি। তো নুনটা দিয়ে এটা মানে একটুখানি আমি চাপা দিয়ে মানে ফুটা পর্যন্ত অপেক্ষা করব, ফুটলে তারপর কিন্তু মাছগুলো দেবে, না হলে কি বলো তো মানে মাছগুলো ভেঙে যাবে। তো সেই জন্য ফুটে গেলে তারপর মাছগুলো দিও। আর তারপর মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু আজকের আমাদের এই টেস্ট টেস্টি মাছের ঝোলটি রেডি। তো দেখো ফুটে গেছে, এবার আমি এটা নামিয়েও নিচ্ছি। এই যে দেখো নামিয়ে নিচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তাহলে আমাকে কমে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধুরা, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।